প্রতিটা জিনিসেরই একটা সঠিক মাত্রার প্রয়োজন হয়। মাত্রার বেশি পেয়ে গেলে সেটা হানিকারক হয়, আবার মাত্রার কম পেয়ে গেলেও সেটা এফেক্টিভ হয় না, তাই না? এই একটা ছোট্ট পায়রাকে দেখে বোঝা যায় ইনি এত খেয়েছেন যে তার নড়বার ক্ষমতা হচ্ছে না। মানে আমি আর আমার মেয়ে ছাদে ঘুরতে গিয়ে লিটারেলি তাকে ওড়াবার অনেক চেষ্টা করলাম, কিন্তু তিনি এত খেয়ে ফুলে গেছেন যে তিনি নড়তে চড়তেও পারছেন না। এই হয়েছে অবস্থা, দেখেছো কীরকম ফুলে গেছে। ছাদে গিয়ে যখন চুল শুকাতে গেছি তখন দেখছি এনার এই অবস্থা। যাই হোক, দুপুরে আমার লাঞ্চে যেটা হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। একটা সবজি দিয়ে ডাল করেছিলাম, সঙ্গে জিরে ফোড়ন দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা কাঁচাই ফেলে দিয়েছিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিলে খুব ভালো লাগে খেতে, বাট মেয়ে খেতে চায় না তাই করিনি। এই শীতকালের সিজনে সব রকম সবজি দিয়ে এরকম একটা সেদ্ধ ডাল খেতে যে কি আহামরি আনন্দ লাগে কি বলবো, আমার জাস্ট ফেভারিট লাগে। আর তার সাথে একটু বেগুন ভাজা বা আলু সিদ্ধ হলে তো আর কথাই হবে না বস। তো যাই হোক, এর সাথে আমি যেটা সাজান্ত করেছিলাম সেটা হচ্ছে শিম ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। মাছ ভাজাটার মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এই সমস্ত কিছুও দিয়েছিলাম। আর এই ছিল সবজি দিয়ে ডাল, মানে জাস্ট ফাটাফাটি আর কি। সবজি ডালের মধ্যে যেটা ছিল আলু, পেঁপে, গাজর, শিম, মটরশুঁটি, ধনে পাতা, এভরিথিং যা যা সবজি মোটামুটি ঘরের মধ্যে ছিল সমস্তটাই দিয়ে দিয়েছি। তো লাঞ্চে আমাদের এটাই ছিল ছিমছাম একটা রান্না, যেটা আমার কিন্তু জাস্ট হেভি লাগে। জানি না তোমাদের কেমন লাগে। মানে শীতকাল এলে আমি সব সবজি দিয়ে একটা ডাল করবই, মানে এটা আমার মানে দু একদিন অন্তর অন্তর করবোই, এটা আমার ভীষণ ভাল লাগে। আর তার সাথে বেগুন ভাজাটাও খুব ভালো যায়, আর না হলে একটু লঙ্কা করিয়ে আলু ভাতে করে নিই, সেটাও খুব ভাল লাগে। দুপুরবেলা শীতকালে লাঞ্চ করার পর প্রচণ্ড ঠান্ডা লাগে, তখন মনে হয় উঠান বা ছাদের এক টুকরো রোদের ফালিতে গিয়ে বসে থাকি, আহা সে কি আনন্দ। কিন্তু আমাদের মতো যারা ঘরবন্দি থাকে, মানে ঘরটা এরকম বন্দি দশার মধ্যে থাকে, ফ্ল্যাটের মতো দেশলাই খোপের মতো ঘরে থাকে, তাদের তো ওইটুকু রোদের আশা করাই বৃথা। তার মধ্যেও যারা পারে ছাদে যায়, কিন্তু ওই আমার মতো যারা যে ছাদে টাদে ওইসব গল্পগুজব করতে পছন্দ করে না, তো আমি সেরকমই একজনের মধ্যে পড়ি। তো আমি ভাবলাম ব্যালকনিতে এসে একটু চুল টুল আঁচড়ে নেওয়া যাক। চুলটা শ্যাম্পু দিয়েছিলাম, ওই যে শোকাতে গেছিলাম, তো তারপরে চান টান করে মানে ভাত টাত খাওয়ার পরে চুলটা আঁচড়ালাম, খানিকটা শুকিয়েই গেছে মোটামুটি। ছাদে না গেলে আমার চুল শোকাতে চায় না, কারণ এত বড় চুল লিটারালি সারাদিন চলে যাবে কিন্তু চুল কিছুতেই আমার শোকাবে না যদি আমি ছাদে না যাই। তাই জন্য চান করলেই আমাকে ছাদে যেতে হয়। আর চানটা এই খাবার আগে আমি আর সময় পাইনি, খাবার পরে ভাবলাম চুলটা ভালোভাবে আঁচড়ে নিই, কারণ চুলটা যতক্ষণ না আমি আঁচড়াবো ততক্ষণ আমার চুল ঝরে পড়তেই থাকবে, পড়তেই থাকবে, একটা একটা করে চুল ঘরে পড়বে। আর আমার ঘর হয়তো পৃথিবীর এক একটা মাত্রই ঘর যেখানে একটা আনাও তুমি চুল দেখতে পাবে না, কোনো চুল পড়ে থাকবে না আমার ঘরের মধ্যে। কারণ আমার হাজব্যান্ডের একটা ফোবিয়া আছে, ঘর খুব পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। তো ওর সাথে থেকে থেকে আমারও ওইটাই চলে এসেছে, তার জন্য আমার ঘরে কোথাও কোনো রকম ময়লা থাকে না। আমি লিটারালি প্রচুর পরিমাণে ঘর পরিষ্কার করি এবং চুল এই যে ছাড়ানো খুব সাবধানে ছাড়াই, মানে হয় আমি বসে ছাড়াই বা এই ব্যালকনিতে ছাড়ালাম বা যেখানে দাঁড়িয়ে ছাড়াবো, তারপরে এই যে চুলগুলো ইয়ে হলো সেগুলো যত্ন করে আমি সরিয়ে দেবো আর কি, মানে একদম নিট অ্যান্ড ক্লিন করে দেবো এরকম একটা অবস্থা। আর চুলটাকে এই যে বেঁধে নিলাম, বাস, একদম শান্তি। এরপরে আর চুল সেরকমভাবে উঠবে না। তো আমি ভাবলাম এরপরে একবার ঘরটা যখন চুলটা একবার পরিষ্কারই করবো ওই জায়গাটা, তো ঘরটাও একবার ঝাড় দিয়ে নিই, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। কারণ হয় না যে ঘরে সকালবেলা তুমি ঘর ঝাড়মোছ যতই করো না কেন, বিকাল করতে করতে বা সন্ধে করতে করতে ঘরটা সেই ছোটো বাচ্চা থাকলে ঘর নোংরা হয়েই যায়। তো সবসময় তো আর সেকেন্ড টাইম মোছা সম্ভব হয় না। তো এই ভাত টাত খাওয়ার পর বা বিকালের দিকে একবার ঘরটা ঝাড় দিয়ে দিলে ঘরটা খুব নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যায়। আর রাতটুকুও খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একদম সকাল অবধি পরিষ্কার পরিচ্ছন্ন থেকে যায়। তো এরকম আমার মাকেই দেখতাম, মানে হয় না তুমি তোমার মাকে দেখে দেখেই সমস্ত কিছু শিখবে। তো যেগুলো মাকে দেখে দেখে দেখতাম বা করতাম বা শিখতাম সেগুলোই নিজের ক্ষেত্রেও অ্যাপ্লাই করার চেষ্টা করি, যে একবার সেকেন্ড টাইম ঘরটা ঝাড় দিয়ে দিলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ধুলোগুলো বার করি না, একটা কোনায় রেখে দিই জড়ো করে। কিছু কিছু ভালো অভ্যেস মানুষের জীবনকে সুন্দর করে তোলে এবং এনার্জেটিক করে তোলে, এবং তার মধ্যে এইটাও একটা অভ্যেস বলা চলে যে আমাদের গৃহিণীদের, যারা আমরা ঘরে থাকি বা হাউসওয়াইফ থাকি বা ঘরের, মানে শুধু গৃহিণী বলে নয়, ঘরে যারা থাকি, ধরো সিঙ্গেলও যে থাকছো, তো তার মধ্যে যদি এই অভ্যেসটা করে নেওয়া যায় যে সেকেন্ড টাইম ঘরটা একবার তো ঝাড়মোছ করছি সকালবেলা, সেকেন্ড টাইম যদি এরকম ঝাড় দেওয়ার একটা অভ্যেস করে নেওয়া যায় তাহলে ঘরটা কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর কথাতেই আছে, ঘর যদি তোমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মন শরীর দুটোই ভালো থাকবে, এবং ঘরটা অগোছালো থাকলে, পরিষ্কার অপরিচ্ছন্ন অপরিষ্কার থাকলে তখন দেখবে তোমার নিজেরই কেমন একটা লাগবে, অগোছালো অগোছালো লাগবে, ন্যাস্টি ন্যাস্টি দেখতে লাগবে। আমার তো তাই মনে হয়। তো তার জন্য আমি চেষ্টা করি নিট অ্যান্ড ক্লিন থাকার এবং রাখার, এবং এটা একটা অভ্যেসেই দাঁড়িয়ে গেছে আমার বলতে পারো। কিছু কিছু খাবার থাকে যেগুলো শীতকাল এলেই আমাদের খেতে ইচ্ছা করে, তার মধ্যে একটা হচ্ছে মটরশুঁটির কচুরি। শীতকাল আসবে আর ওই ঝোলা ঝোলা গুড় দিয়ে মটরশুঁটির কচুরি খাবো না সে তো হতে পারে না। তো আজকে ভেবেছিলাম রাত্রেবেলা একটু মটরশুঁটির কচুরি করবো, গরম গরম মটরশুঁটির কচুরি, আলুর দম বা আলুর তরকারি। আমার তো কিছুই লাগে না, শুধু নলেন গুড় থাকলে বা নলেন গুড়ের রসগোল্লা থাকলো বা ঝোলা ঝোলা যে খেজুরের গুড়টা হয় সেটা দিয়েই আমার খাওয়া হয়ে যায় লিটারালি। আমার তো ভীষণ ভাল লাগে কচুরি খেতে। তো কিন্তু রাতের দিকে শুধু যে কচুরি খাবো সেটা আবার আমার ভাল লাগে না, আমার আবার একটু ভাত পিয়াসি আর কি আমি।
ভাত খেতে পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড আবার রুটি, পরোটা, লুচি, কচুরি এগুলোর একদম একবারে কাঙাল বলতে পারো। তো ভেবেছিলাম তাই করবো, তার জন্য এখানে মটরশুঁটিটা আমি পেস্ট করে নিচ্ছি, যে পেস্ট করে ওই পুরটা যেটা হয় সেটা বানিয়ে রেখে দেবো আর আটাটা মেখে রেখে দেবো, তাহলে রাত্রেবেলা করতে সুবিধা হবে। পুরটাকে ভরবো, বেলবো আর মানে ছেঁকে নেবো, তাই করবো। আর একটু আলুর দমও আমি করে রেখে দিয়েছিলাম এই দুপুরবেলাতেই, যে এই মানে কিছু কিছু কাজ সন্ধ্যের কাজগুলো যদি সকালবেলা একটু এগিয়ে রাখা যায়, রাত্রেবেলা অনেকটা ফ্রি হওয়া যায়। আর দেখবে সারাদিন কাজের পর রাত্রেবেলা না আর ভাল লাগে না কিছু করতে। তো যেমন ভাবা তেমনি কাজ, সেগুলোই একটু এগিয়ে নিচ্ছি আর কি। কিন্তু কথাতে আছে না, কোনো কাজে যদি তোমার একবার বাঁধা পড়ে সেই কাজটা কিছুতেই হতে চায় না, সেরকমই একটা ঘটনা আমার সাথেও ঘটেছে। মানে এই ব্লগটা হচ্ছে দুদিন আগের ব্লগ। তো আমি যখন এই করেছিলাম আর কি, পুরটা বানিয়ে রেখেছিলাম, আটাটা মেখে রেখেছিলাম, তো একদিন ভেবেছি করবো, যেদিন এগুলো করছি সেদিনকে ভেবেছি করব, সেদিনকে বাঁধা পড়ে গেল। কেন পড়ে গেল সেটা পরে বলছি। তো বাঁধা পড়ে গেল, সেদিনকে হলো না, তারপরের দিনকেও হলো না, তারপরের দিন ভাবলাম যে না আমি আজকে করবোই। তো আলুর দম ফালুর দম সমস্ত কিছু রেডি করে রাখলাম, কিন্তু ওই সেদিনকেও হলো না। তার পরের দিন যেদিন আলুর দম করেছিলাম তার পরের দিন আমরা মানে কচুরি করে আলুর দম দিয়ে খেয়েছিলাম। তো ওই আর কি, মানে একটা কোনো কিছু কাজে বাঁধা পড়লে, মানে ওই জন্য বলে না যে ঠাকুমা মারা বলে না যে বাঁধা পড়লে সেই কাজটা হতে চায় না, সেরকমই আর কি, বাঁধা পড়লে সেই কাজটা কিছুতেই হতে চায় না। আমাদেরও সেরকমই একটা বাঁধা পড়েছিল। তার কারণ হচ্ছে রাত্রেবেলা হঠাৎ করে হাজব্যান্ড মশাই কিছু না বলে বিরিয়ানি নিয়ে এসে হাজির, বিরিয়ানি চিকেন কষা এসব এনে হাজির হয়ে গেছে। তো তখন আর কি করবো, এটা হচ্ছে রায়তাটা আমি টেস্ট করছিলাম। আমি আবার রায়তা ফায়তা ভালোবাসি না একদম খেতে, আমার একদম পছন্দ না। আর হাজব্যান্ড মশাইয়ের রায়তা খেতে খুব পছন্দ। মাইক্রোওয়েভটা আমার বিক্রি করে দেওয়ার পর ওটিজি কিনেছি। তো মাইক্রোওয়েভ থাকলে এগুলো গরম করতে খুব সুবিধা হয়। ওটিজিতে তখন ভেবেছিলাম গরম টরম করা যাবে, কিন্তু ওটিজিতে শুধু বেকই করা যায়, গরম করা যায় না, এটাই হচ্ছে সমস্যা। তার জন্য আমাকে ওই বাটিতে করে বা কড়াইয়ে করেই গরম করতে হয় এই বিরিয়ানি টিরিয়ানিগুলো। কিন্তু মাইক্রোওয়েভ থাকলে 30 সেকেন্ডের মধ্যে এত সুন্দর গরম হয়ে যায় না, কি বলবো। তো হাজব্যান্ড মশাই গেছিলো কিছু কাজে বেনাচিতি, তো বেনাচিতির বিরিয়ানিটা আমি খুব পছন্দ করি বলে নিয়ে এসছে, নাহলে আনতো না গো। তো যেহেতু বাঁধা পড়ে গেল আর হলো না, কচুরি সব রেডি আছে কিন্তু হলো না। তো বিরিয়ানি এসছে, বিরিয়ানি খাওয়া হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। তো আমার তো বিরিয়ানি ভীষণ ফেভারিট। আমি যখনই বাইরে বেরোই আমার মনে হয় বিরিয়ানি নিয়ে বিরিয়ানি খেয়ে নিই, এরকম একটা ব্যাপার। অথচ আমার মা বাবা কেউই পছন্দ করে না বিরিয়ানি, একদমই পছন্দ করে না বিরিয়ানির সেন্টটার জন্যে। আর এখানে চলছে ঝামেলা, মানে ওরা বাপ বেটিতে যুদ্ধ করছে। দেখো বেটি বাপকে পেটাচ্ছে, বাপ কি বলছে ওইসব করছে। আমি বললাম তোরা যুদ্ধ করে ইয়ে কর, ঝামেলা কর, যা পারিস কর বাবা, আমি খেয়ে বাঁচি, আমি আগে পেটের ক্ষুধাটা নিবারণ করি। আমি ওকে বলছি বসো বসো খাও, তিনি হাত লাগাবেন না বলে দিয়েছেন, ঠান্ডা পড়েছে তো হাত লাগাবেন না, আমাকে খাইয়ে দাও, তুমি খাচ্ছ আমাকেও খাইয়ে দাও। এই করে যদি রুটি ফুটি হলো তো নিজে খাবে, যদি কচুরি হলো বা এরকম আর কি বিরিয়ানি ফিরিয়ানি আনলো তখন ওই করবে, আমাকে বলবে তুমি খাইয়ে দাও। সকালবেলা ব্রেকফাস্টে ধরো কোনো দিন কচুরি আনলো, পরোটা আনলো, বলবে তুমি খাইয়ে দাও, এরকম আর কি। হাত লাগাতে ওনার খুব কষ্ট হয়, এখনও সেই ছোটো বাচ্চাটাই হয়ে আছেন আর কি। হয় না ছেলেরা বিয়ে হওয়ার পরও বড় হয় না, কারণ সে মায়ের কোলের ছেলে হয়েছিল, আবার বিয়ের পরে বউয়ের কোলের ছেলে হয়ে আছে। আর আর আমরা তো ধরো জন্ম থেকেই বড় হয়ে আছি, আমাদের আর কে খাইয়ে দেবে, আমরা নিজেরটা নিজেদের খেতে হয়। যাই হোক, ছোটোখাটো ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও, এবং একটু বেশি লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ব্লগ আরও ভালো ভালো দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করতে যেন ভুলো না, ঠিক আছে? আর ওই হচ্ছে ব্যাপার, দুজনে মিলে যুদ্ধ করছিলো, আমি বললাম আমি আগে খেয়ে নি বাবা, খিদেতে পেট জ্বলছে, তোরা যুদ্ধ করছিস যা করছিস কর, এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর আমি আজকে রাতে বিরিয়ানি এনজয় করে এখন ঘুমোতে যাই। আর দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে, একটা নতুন দিনের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।